জাগ্রত সংঘের দুর্গাপুজোর উদ্বোধন হলো সোমবার রাতে। উদ্বোধন করেন আইনজীবী সৌজিত সিংহ সহ অন্যান্য কাউন্সিলরেরা। জলপাইগুড়ির নামী ক্লাবের মধ্যে অন্যতম জাগ্রত সংঘ। এবার তাদের থিম শান্তি। আর এই থিমকে সামনে রেখে বিশাল আকৃতির একটি রথ তৈরি করেছেন তারা। সোমবার রাতে এই পুজোর উদ্বোধনী অনুষ্ঠান হয়। উদ্বোধন করেন বিশিষ্ট সমাজসেবী তথা আইনজীবী সৌজিত সিংহ। এছাড়াও উপস্থিত ছিলেন কাউন্সিলর অম্লান মুন্সি, শুভ্রা দেব সহ অন্যান্যরা। উদ্বোধনের পরে ওই মণ্ডপে ভিড় করতে থাকেন দর্শনার্থীরা। অনেক রাত পর্যন্ত দর্শনার্থীদের বিক্ষিপ্ত ভিড় দেখা যায় ওই মণ্ডপে।
এই পুজো 75 বছর পূর্তি, আমি যে শুনলাম সভাপতিরা বললেন, সত্যি খুব সুন্দর এবং ভালো লাগছে। আমরা ছোটোবেলায় স্কুল কলেজের সময় আসতাম বিভিন্ন জায়গা দেখতে, এটা অন্যতম আকর্ষণ ছিল। আজকে এখানে অতিথি হিসেবে সত্যি গর্ববোধ হচ্ছে এবং আমি কৃতজ্ঞতা জানিয়েছি সমস্ত কার্যকর্তা যারা রয়েছেন, ক্লাবের পূজা কমিটিতে যারা রয়েছেন, সমস্ত সদস্যদের। খুব ভালো লাগছে।
অমিত বণিকের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
মনোরম পরিবেশে আপনাদের সপরিবারে সুস্বাগতম জানায় আশিয়ানা। এখানে রয়েছে অত্যাধুনিক বার কাম রেস্টুরেন্ট। এখানে শীততাপ নিয়ন্ত্রিত ফ্যামিলি রেস্টুরেন্টে রয়েছে সুস্বাদু রসনা তৃপ্তির সুব্যবস্থা। রয়েছে হোম ডেলিভারি পরিষেবাও। লজিং এর জন্য রয়েছে শীততাপ নিয়ন্ত্রিত কটেজ। যে কোনো রকম অনুষ্ঠানে ভাড়া দেওয়া হয়। ঠিকানা ময়নাগুড়ি বিডিও অফিস সংলগ্ন 31 নম্বর জাতীয় সড়কের পাশে। বুকিং এর জন্য যোগাযোগ করুন 8348215111 নম্বরে এবং হোম ডেলিভারির জন্য যোগাযোগ করুন 8348265111 নম্বরে। আজই সপরিবারে আসুন আশিয়ানায়।